আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারে সর্বমোট পদসংখ্যা হলো একশো দশ। তো ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে। তবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমত দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম প্রভাষক পদ, যেখানে ইতিহাস বিষয়ে একজন জনবল এবং ইসলাম শিক্ষা বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। ইংরেজি বিষয়ে পদসংখ্যা একজন, রসায়ন বিষয়ে পদসংখ্যা একজন, গণিত বিষয়ে পদসংখ্যা একজন, পরিসংখ্যান বিষয়ে পদসংখ্যা দুইজন, যুক্তিবিদ্যা বিষয়ে পদসংখ্যা একজন, ভূগোল বিষয়ে পদসংখ্যা একজন, মনোবিজ্ঞান বিষয়ে পদসংখ্যা একটি, পৌরনীতি ও সুশাসন বিষয়ে পদসংখ্যা দুটি, বাংলা বিষয়ে পদসংখ্যা একটি। সর্বমোট পদসংখ্যা হলো তেরোটি প্রভাষক পদে। এই পদের বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পাশে বর্ণিত বিষয়ে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ সিজিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বর্ণিত বিষয়ে চার বছর মেয়াদী দুই দশমিক দুই পাঁচ সিজিপি সহ সমমানের স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে আপনি যে পদে আবেদন করবেন সেই বিষয়ে আপনার অনার্স বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক এখানে দেখতে পাচ্ছেন খ, পদের নাম প্রদর্শক, জীববিজ্ঞান বিষয়ে পদসংখ্যা দুটি এবং রসায়ন বিষয়ে পদসংখ্যা একটি, পদার্থবিজ্ঞান বিষয়ে পদসংখ্যা একটি, মোট চারটি পদে জনবল নিয়োগ করা হবে। বেতন ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে যে বিষয়ে আবেদন করবেন সেই বিষয়ে আপনার স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে ন্যূনতম সিজিপি এ দুই দশমিক দুই পাঁচ হতে হবে। তারপর আছে সহকারী শিক্ষক বাংলা বিষয় পদসংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা বাংলা স্নাতক সম্মান বা বাংলা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর আছে সহকারী শিক্ষক ইংরেজি বিষয়ে পদসংখ্যা হলো সাত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরে ইংরেজি সহ স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে।
তারপর আছে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদসংখ্যা হলো তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা তথ্য প্রযুক্তি আইসিটি বা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদি diploma in computer science degree থাকলেও আপনি আবেদন করতে পারবেন, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা বিষয়ে, পদসংখ্যা হলো পাঁচ, বেতন ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান ও বিপিএড ডিগ্রি বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা বিষয়ে, পদসংখ্যা হলো চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা ডিগ্রি সমমান ও বিপিএড ডিগ্রি অথবা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে পদের নাম জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়, পদসংখ্যা হলো চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ফাজিল সমমান ডিগ্রি। তারপর হচ্ছে জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, পদসংখ্যা হলো দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ সিজিপিএ সহ ব্যাচেলর অফ ফাইন আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর আছে জুনিয়র শিক্ষক, পদসংখ্যা হলো আটান্নটি, ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ঢাকা সেনানিবাস, যেটা হলো সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনার অনলাইনে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তাদের অবশ্যই দেখতে পাচ্ছেন J O B dot S H M R M I dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে সেটা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে দেখতে পাচ্ছেন চার নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। প্রার্থীর বয়স হতে হবে চার নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন চলমান রয়েছে, অনলাইনে আবেদন বর্তমান চলমান আছে। তবে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।